আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট একটি ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি যেটা আমার ভালো লাগে। তো আমি মনে করি আমার যেটা ভালো লাগে এটা আমার অনেক ভাই বন্ধুরা আছেন দেশে এবং বিদেশে, তাদেরও ভালো লাগবে। বিশেষ করে দেশে যারা আছেন তারা এই ভিডিওটি দেখলে তাদের অনেক অজানা তথ্য তারা জানতে পারবেন। সাধারণত কৃষি ফলন নিয়ে আমরা এই ভিডিওটি দিচ্ছি, কারণ প্রবাসের বিভিন্ন দেশে আপনারা জানেন বিশ্বের উন্নতমান দেশগুলোতে, বিশেষ করে Canada, America, London, Italy, France, এরকম দেশগুলোতে আমাদের বাঙালি যারা থাকেন তারা কিন্তু আমাদের বাঙালি কালচার যেটা আছে আপনারা জানেন যে মা মাটি এবং প্রিয় বাংলাদেশে আমরা কিন্তু কৃষিক্ষেত এবং সবজিগুলো আমরা অনেক পছন্দ করি। তো আমাদের দেশের যারা বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন, স্থায়ীভাবে বসবাস করছেন, তারা কিন্তু এই যে আমাদের এই কৃষি লালন যেটা, সেটা তাদের এই বাসার যে জায়গাগুলো, অবশিষ্ট যে জায়গাগুলো আছে সেটাতে খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কৃষি ফলন করেন, যেটা নিজেরা খাবার জন্য এবং খুব সুস্বাদু খাবার হয়। এবং এদেশে এই কৃষি ফলনের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে এবং একদম ন্যাচারালি সেটা করা যায় খুবই সহজে। তা আমি আমাদের যে লাইভটি আছে আমি আপনাদেরকে আজকে এখানে দেখাবো যে কাঁচা মরিচ, টমেটো বা বিভিন্ন ফল গাছ, যদিও এই মুহূর্তে তাদের সিজনটা চলে গেছে, তার আগে কিন্তু বাসার সম্মুখে আমি আপনাদেরকে দেখাই যে আমরা বাংলাদেশের পরিবার পরিজন নিয়ে থাকার পরেও কিন্তু এত সুন্দর সুন্দর পরিবেশ কিন্তু আমরা রাখতে পারি না। কত সুন্দর ফুল গাছ, এই বাসার দিকে তাকালেই কিন্তু মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায় এবং ফুলের বিভিন্ন কালার এবং ফুলের সৌরভ সেটা আমাদের মনকে ভালো করে দেয়। খুবই চমৎকার একটি বাসায় আমি আছি। মূলত আজকে বাসায় যে সবজি গাছ বা পেয়ারা গাছ বা ফল ফুলের গাছ লাগানো আছে সেটা দেখানোর জন্য। এই যে দেখেন একটা আমরা দেশে যেটাকে বলি বাঁশঝাড়, এবং বাঁশঝাড়ের মধ্যে আরেকটা আছে মিত্রিঙ্গা আমরা বলি, এই যে এটা এটা লাগানো আছে এখানে। এবং এখানে যে দেখেন কত রঙের ফুল লাগানো রয়েছে। পাশাপাশি আমরা আসলে সামার টাইম চলে যাচ্ছে, শীত মৌসুম চলে আসছে, যার ফলে গাছের পাতাগুলো ধীরে ধীরে ঝরে পড়ছে এবং যখন একদম আইস হবে, বরফ পড়বে, তখন কিন্তু এই পাতাগুলো আর থাকছে না বা থাকবে না, গাছগুলো একদম ন্যাড়া হয়ে যাবে, যেটা আমরা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম এখানে আসার পরে। এখানে জুয়েল আছেন এবং আবুল মুমিন আছেন, আব্দুল মুমিন আছেন, এবং আপনারা যারা আছেন সুমন আছেন, আপনারা একটু শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আমি সুন্দর এই বাড়ির দৃশ্যটি আপনাদেরকে উপস্থাপন করছি চমৎকারভাবে। আসলে ম্যাক্সিমাম এই যে ফুলগুলো লাগানো, ম্যাক্সিমাম আমাদের হাতেরই লাগানো। আমরা এখানে এগুলো কাজ করেছি এবং এগুলো আমরা লাগিয়েছি, আমরা এখানে আছি। এবং এদিকে আপনারা দেখেন কত সুন্দর এই গাছটি এবং গাছের যে পাতাগুলো আছে নিচে পড়ে লাল হয়ে আছে সবুজের মধ্যে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আপনারা আমাদের সাথে আসেন, একটু গোলাপ ফুল বা অন্য ফুল যেগুলো আছে সেগুলো আপনারা দেখছেন, এবং এখানে যে গাছগুলো লাগানো আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখে দেখাচ্ছি। এখানে আপনারা দেখেন লেবু গাছ আছে এবং অনেক ফেরা গাছ আছে এবং এখানে আপনাদের সৌন্দর্যের জন্য এবং প্রাকৃতিক ন্যাচারালি পরিবেশ পাওয়ার জন্য এত সুন্দর সুন্দর ফুল, আপনারা সেটা নিঃসন্দেহে আনন্দিত হচ্ছেন দেখে। এখানে আপনারা দেখেন যে বাসার যেটাকে রেলিং বলি আমরা বা সিঁড়ি বলি, সিঁড়ির পাশে যে ফুলগুলো আছে, মনে হচ্ছে যে এগুলো আসলে প্লাস্টিকের, আসলে প্লাস্টিক না, এগুলো ন্যাচারালি প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা ফুল গাছ এবং সুন্দর পরিবেশ। আর আপনারা আজকে দেখবেন কাঁচামরিচ বা বিভিন্ন সবজি বা বিভিন্ন নাগামরিচ, এই সমস্ত গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি যাচ্ছি যেখানে তাদের সবজির চাষ করা হয়। এর আগেও আমি দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এখানে এই যে এটা দেখছেন, এটা কিন্তু নাগামরিচের গাছ, এই যে ফুল আসছে। না, এটা সম্ভবত নাগামরিচ না, এটা বোধহয় কোনো ফুলের গাছ হবে, যত হ্যাঁ ফুলের গাছ হবে। এরকম নাগামরিচের মতো লাগতেছে, কারণ এখানে আসার পরে সব গাছগুলো আমি এখনো চিনি না। যে শিম যার, এই যে শিম ধরেছে দেখছেন, এই যে শিম, যেটাকে আমরা উড়ি বলি, এই উড়ি ধরেছে। এবং এখানে একটা গেট রয়েছে ছোটখাটো, এবং এদিকে আপনারা দেখেন যে উপরে সবজি গাছ থাকলেও নিচে কিন্তু ফুল রাখা আছে। এটাকে আমরা কি বলি, বোধহয় ঝিঙ্গা বলি। আসলে সব সবজির নাম আমিও জানি না। দেখেন একদম কষকষা, যদিও এখন শেষ টাইমে, কিন্তু তারপরও জয়টা আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এগুলো কত স্বাদের। আপনারা দেখেন চেহারাটা দেখেন, এটা কালারটা দেখেন কত সুস্বাদু। সুহেল আহমেদ কমেন্ট করেছেন, শরীফ উদ্দিন শরীফ উল ইসলাম কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখেন। পাশাপাশি এই যে আমরা যেটাকে ডেঙ্গা বলি, এটা কিন্তু শেষ পর্যায়ে। আর এখানে যে গাছগুলো দেখছেন আপনারা দেখেন, এই যে কাঁচামরিচ এবং কুইশাক, আপনারা যেটাকে কুইশাক বলি, এটা আমার অনেক পছন্দের একটা খাবার, আমি অনেক পছন্দ করে খেতাম। এই যে কাঁচামরিচ আপনারা দেখেন একদম ঝুলন্ত অবস্থায় কাঁচামরিচ। বিভিন্ন ফলের গাছ আছে, সেগুলো আমি অনেকটা, এটা হচ্ছে শাক মনে হয়, কুদি পাঙ্কুনি না কি বলে এটাকে, এটা সম্ভবত এটাই। আর এখানে আপনারা দেখেন কাঁচামরিচ কিভাবে ধরেছে, দেখছেন? এই যে কৈশাক, কৈশাক তো কয়েক কালার আছে, এটা দেখছেন। এই যে কাঁচামরিচ কৈশাক আপনারা দেখেন, এটা অবিশ্বাসকর হলেও এটাই বাস্তব যে কত সুন্দরভাবে তারা এটাকে মেনটেন করছেন। এবং একই জায়গার মধ্যে কতগুলো গাছ আছে, কারো কারোর সাথে কারো টাচ নেই, কিন্তু গাছগুলো হয়ে যাচ্ছে এবং ফল ধরছে। যে সম্ভবত খুদি শাক নাকি বলে এটাকে, আমি জানি না, যে কেউ জানলে একটু বলবেন। আবুল কালাম অসংখ্য ধন্যবাদ, সাইফুল ভাই এবং সাইদুল খান অসংখ্য ধন্যবাদ আপনারা যারা কমেন্ট করছেন। এই যে কত সুন্দর কসকসে গাছ আপনারা দেখেন, এটাকে কিভাবে লাগানো হয়েছে একটা টপের মধ্যে।
ইলিয়াস মিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে কমেন্ট করে উৎসাহিত করছেন। একটু শেয়ার করে নেবেন সবাই। এই যে দেখেন কত সুন্দর কাঁচামরিচ ধরেছে। সবচেয়ে ভালো লেগেছে আমার যে এই বাসার বাহিরের পুরো সাইডটাই কিন্তু একদম এই যে ফলে ফুলে এবং আমাদের ন্যাচারালি যে মরিচগুলো আছে বা টমেটো বা কচু শাক, আমরা যেটা বলি কচু, আপনারা দেখবেন এখানে কচুও কিন্তু আছে, এগুলো চাষ করা হয়। আর এখানে যেটা বলেছিলাম যে শেষ পর্যায়ে আসলে ওই যে পিছনে ডেঙ্গা আপনারা দেখছেন অনেক বড় হয়ে গেছে, এই যে ফুল দিছে, এটা বীজ রাখা হয়েছে। আর এটা আপনারা দেখেন এগুলো শেষ পর্যায়ে যখন ফুল সামার ছিল তখন কিন্তু আসতে পারি নাই, হয়তো আরো সুন্দর লাগতো। এবং এখানে ঢেঁড়স অনেক ছিল, এখানে শেষ হয়ে গেছে। এই যে একটা ঢেঁড়স, এটা বীজ বীজ রাখা হয়েছে সম্ভবত। আর ডেঙ্গা তো আছে। কাঁচামরিচ যেটা আপনাদেরকে বলেছিলাম যে শুধু এখানে শেষ না, আর এটা তো আপনারা দেখছেনই কি সুন্দরভাবে ধরেছে। এই যে দেখেন কাঁচামরিচগুলো কিভাবে ধরেছে। তো সব মিলিয়ে টমেটো কিন্তু আছে। এই যে টমেটো আমি দেখাই, শেষ পর্যায়ে টমেটো, অনেক টমেটো ছিল। এই যে দেখেন, এভাবে আজকে এখানে আসা হয়েছে কাজের সুবাদেই, তো ভাবলাম একটা ভিডিও দিই। এত সুন্দর গাছ বা টমেটোর গাছ আপনারা দেখেন, এই যে টমেটোর গাছ শেষ পর্যায়ে যেটা বলেছিলাম, এই যে টমেটো দেখছেন, এই যে আরো টমেটো আছে, এগুলো শেষ পর্যায়ে। আহ এই যে ফুল এবং এই যে শিম এখানে নতুন করে উঠছে শিম, দেখছেন শিম একদম বাংলাদেশের শিমের মতো। এই যে ফুলটা দেখেন, দেখে মনটা জুড়াই যায়। বাংলাদেশে থাকতে এগুলো দেখতাম অনেক। আহ সিদ্দেক আহমেদ অসংখ্য ধন্যবাদ, আজিজ ইসলাম অসংখ্য ধন্যবাদ। দেখছেন শিম, দেখছেন এই যে শিম উড়ি, এই যে আরো আছে উড়ি, এবং এর পাশাপাশি কিন্তু ফুল। এত সুন্দর প্ল্যান করে এই দেশের যারা আমাদের বাঙালিরা আছেন, এত সুন্দর প্ল্যান করে তারা বাড়িকে সাজিয়ে রাখেন। এটা নিঃসন্দেহে প্রশংসা করতে হয় যারা স্থায়ীভাবে দীর্ঘদিন থেকে এরকম দেশে বসবাস করছেন। পাশাপাশি বাসার যে সৌন্দর্য, পরিবেশ, ঘাস সবুজ, তাদের দেশের নিয়ম অনুযায়ী সবুজ রাখতেই হবে আপনাকে, সবুজ গ্রিন থাকতে হবে। তো এই যে দেখেন এই সবগুলোই কিন্তু গাছ। আশ্চর্য হবেন যে আমাদের দেশে কচু আমরা গুরুত্ব দিই না, বা কৈশাক মোটামুটি এখন আমাদের দেশে অনেকেই কৈশাক গ্রহণ করেন। মরিচ আছে এবং অনেক গাছ আছে আপনারা দেখেন। এই যে এখনো এই যে এই ডাঙ্গাগুলো আপনারা দেখেন, এখানে বিভিন্ন ধরনের শাকসবজির গাছ রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাবো উপর নিচ, নিচের দিকটা আগে দেখাই, আপনারা দেখেন। অবাক হলেও বাস্তব যে এই যে এটা অবাক হবারই কথা আছে। আমরা আমাদের বাড়িঘরের কচু শাক যেটা আছে কচু, আমরা অনেকে খাই অনেকে খাই না, অবহেলা করি। ম্যাক্সিমাম বাংলাদেশে অনেকে এগুলো গ্রহণ করেন না, কিন্তু আমার খুবই পছন্দ ছিল এবং আমার পরিবারের খুবই পছন্দ ছিল। আমরা প্রায় এগুলো গ্রহণ করতাম, কারণ কচু মধ্যে এমন পুষ্টি আছে যেটা আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু জানার পরেও এটা গ্রহণ করেন না। কিন্তু এদেশে যারা আমাদের বাঙালিরা আছেন তারা কিন্তু এটাকে সযত্নে টাকা দিয়ে কিনে এনে এটার বীজ, এই যে এখানে দেখেন এই যে মাটিগুলো আছে সেটাও কিনে নিয়ে এসেছেন। এত সুন্দর করে এই কচু শাকটা তারা লালন করছেন, অথচ আমরা আমাদের দেশে অ্যাভেলেবল থাকার পরেও আমাদের বাড়ির আঙ্গিনার পাশে আছে, রাস্তার পাশে আছে, কিন্তু আমরা এটা গুরুত্ব দিই না। কিন্তু এত সুন্দরভাবে সযত্নে এই কচু শাকটা তারা এখানে লালন করছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখেন। এটা দেখানোর কারণ হচ্ছে যে আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যদি এদিকে একটু লক্ষ্য দিই তাহলে আমাদের শারীরিক সুস্থতা ভালো থাকবে এবং ফরমালিন মুক্ত ফল আমরা পাবো। এই যে এখানে দেখেন, আপনি দেখেন এই যে শসা দেখেন ভাই, যদিও এটা আমার আগে করার কথা ছিল, আমার ভাই বলেছিলেন যে এখানে আগে আসতে, কিন্তু আমি পারি নাই। আজকে কাজের সুবাদে এসে আবার একটা ভিডিও দিলাম। দেখেন একদম ন্যাচারালি আপনারা দেখেন এটা শসা এখনো ফুল আছে, আসতেছে। তবে এখনকার যে টাইমটা আছে শেষ টাইম, কারণ শীত আসছে, এই জন্যই যে কৈশাখটা। হ্যাঁ, এখানে আরেকটি আছে যে মাটির নিচে যে আলু ধরে, এই এই যে এটা, এটা কি মাটির নিচে ধরে? এটা উপরে ধরলো কেমনে?
আর নিচেও ধরে উপরে।
আচ্ছা, এই যে মাটির নিচে যে আলুটা আমরা অনেকে জানি, এই যে আলু উপরে ধরতেছে এবং নিচেও ধরে। তো এই যে এতগুলো বিষয় আমি আপনাদেরকে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমরা বাংলাদেশে থেকে এত জায়গা, আমাদের নিজের জায়গা থেকে বাড়িতে অনেক জায়গা পরিত্যক্ত অবস্থায় আছে, কিন্তু আমরা সেটাকে গুরুত্ব দেই না। কিন্তু এদেশে আমাদের বাঙালিরাও কিন্তু এত গুরুত্ব কেন দেয় তারা? বিশেষ করে কচু শাক, যেটা আমি বললাম যে কচু শাক যে কতটুকু শরীরের জন্য উপকারী, আপনার শারীরিক সুস্থতা রাখতে কতটুকু সহযোগিতা করে, সেটার প্রমাণ আজকে এখানে দেখেন। টাকা দিয়ে কিনে এনে এগুলো তারা চাষ করছেন, পরে এটাকে আবার শাক করে খেয়ে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকার পরেও কিন্তু আমরা এটা গ্রহণ করছি না। এদিকে আরো যে গাছগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এটা হচ্ছে কুদুনি পাতা না
থানকুনি, থানকুনি,
কি তানকুনে? আমি আসলে এটা অনেকগুলো জানি না, কিন্তু এখানে এটা আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবল আছে, কিন্তু আমরা এটা এটা গুরুত্ব দিই না।
কোয়া পাতা।
কুইয়া পাতা বলে এটাকে, এবং কে কি বলেন জানি না। এটা খুবই উপকারী এবং খুবই স্বাদ পাওয়া যায় এটা গ্রহণ করলে। আর এই যে কুই গাছ বা কুই শাক যেটাকে বলা হয়, আমি আগেই বলেছিলাম যে ওই পাশে আরো দেখছেন আপনারা কুই শাক আছে, কারণ আমার পছন্দের একটা খাবার হচ্ছে কুই শাক। এত ভালো লাগে আমার এটা, এই শাকটা যখন রান্না করে খাই কিন্তু অনেক ভালো লাগতো। আর এখানে যে ড্রেস যেটা বলেছিলাম আমি, এই যে দেখেন ভেন্ডি, আমরা অনেকে বলে থাকি, এই যে ভেন্ডি এবং মরিচ তো আছেই। ভেন্ডি অনেকগুলো গাছ ছিল এখানে শেষ পর্যায়ে। আপনারা তো বুঝতেই পারছেন যে এদেশে যখন শীত মৌসুম আসে তখন এগুলো থাকে না, ঠান্ডার কারণে এগুলো মরে যায়। কিন্তু দীর্ঘ ছয় মাস সিজন ছিল, সেই সিজনে এখানে অনেকগুলো ছিল। এই যে এই পাশে যেটা লাউ দেখেন, এই যে দেখেন লাউ, মানে যখন পুরো সিজন ছিল তখন যদি আসতাম তাহলে আমি হয়তো আপনাদেরকে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু এখন শেষ পর্যায়ে দেখেন এই যে লাউ, এবং এই লাউগুলো বা এই শিমগুলো এত স্বাদের হয়, আমি খেয়েছি, আমার ভাইয়ের যে বাসায় আমরা অবস্থান করি সেখান থেকে খেয়েছি, এবং আলু খেতে হয়েছে সেখানে, এত ভালো লাগে। যে শিমগুলো দেখেন এত ভালো বা এত চমৎকার, আপনারা অবাক হচ্ছেন এটা দেখে। আমার মনে হয় যে প্রবাসে থেকেও আমাদের বাঙালিরা এত কিছু জানেন, এত কিছু চিনেন, কিন্তু আমরা বাংলাদেশে থেকেও এত জায়গা থাকার পরেও আমরা কিন্তু সেটা গুরুত্ব দিই না। আর আমি যেটা বলেছিলাম যে দেশীয় শিম, এই যে এটা দেখার পরে আমার ভিতরের মধ্যে একটা শান্তি চলে আসছে, কারণ বাংলাদেশে এই সিজনে যখন বাইর হতাম রাস্তা দিয়ে তখন অনেকের দেখা যেত যে এই শিম জারে প্রচুর ফুল এভাবে ফুটে আছে। তো বাংলাদেশের কথা মনে হয়ে যায় এগুলো দেখার পরে, এই যে একদম দেশীয় শিম আপনারা দেখেন, এই ফুলটা দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারছেন, এই যে শিমটা দেখার পরে, উড়িটা দেখার পরে আপনারা বুঝতে পারছেন। এবং লাউ আপনারা দেখেন এখনো আসছে, এখনো লাউ আসছে, তার মানে কতগুলো লাউ এখানে আছে আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া যে প্রবাসের মাটিতে আমাদের বাঙালি ভাই ব্রাদার যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, তারা চমৎকারভাবে আমাদের বাংলাদেশের যে ন্যাচারালি সবজি সেগুলো কিন্তু তারা এখান থেকে চাষ করে খাবার গ্রহণ করছেন। এগুলো তারা নিজেরা খাওয়ার জন্য করছেন এবং আশপাশে যারা আত্মীয় স্বজন আছেন তাদেরকেও অনেক বিলিয়ে দেন। আমরা যতটুকু জানি, এই যে লাউটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশেও এরকম লাউ আপনারা হয়তো দেখেছেন, কিন্তু এখানে কোনো তফাৎ নেই। সুতরাং এটা হচ্ছে বাংলাদেশের বীজ, যার ফলে এইটা হচ্ছে। আর আর মরিচ যেটা আছে, আর কলম শাক যেটাকে বলি, এই যে দেখেন মরিচ, মরিচ তো পুরাটাই আছে। আর কলম শাক আপনারা দেখেন, কলমি শাক যেটাকে বলি আমরা সাধারণত হাওরের দিক দিয়ে বা পানি থাকলে আমরা পানির মধ্যে আমাদের কৃষি জমিনে কিন্তু কলমি শাক হয় এবং আমরা অনেকে চাষ করে থাকি, কিন্তু এখানে দেখেন এখানেও কিন্তু তারা করে নিচ্ছেন। দেখছেন, এই যে দেখেন কলমি শাক, দেখেন এখানে কি নেই, আপনারা একটু কমেন্ট করে বলবেন যে কি নেই এখানে। এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের যে যেটা, এটা আপনারা দেখেন। এবং আরেকটা আছে জুকিনি নাকি বলে লম্বা, যেটা আমি এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, আপনারা দেখেছেন। এখানে দেখেন অনেকগুলো উড়ি রয়েছে, শিম রয়েছে এবং ফুল গাছ। এই এই যে সবজি চাষের পাশাপাশি যে এখানে ফুল গাছ লাগানোর কারণটা কি, শুধুমাত্র যে সবজি খেলে আমাদের সুস্থতা, শারীরিক সুস্থতা থাকবে এটা আমরা মনে করি, কিন্তু এই যে এই যে ফুল গাছটা লাগানো, তার মানে হচ্ছে এই সবজির এখানে যখন তিনি চলে আসবেন, আসার পরেই কিন্তু ওনার মনটা ভরে যাবে যে ফুলে ফলে ভরপুর এই চিত্রটি দেখে এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই সৌন্দর্যের জন্যই কিন্তু আমাদের চোখ দিয়ে যে সৌন্দর্য পাই বা মনের যে চোখ দিয়ে দেখার পরে যে মনের ভিতরে শান্তি আসে বা আমাদের মেধা অনেকটা পরিষ্কার হয়, যেটা দেখার পরে আমাদের ভিতরটা আনন্দে ভরে যায়। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনালি কোনো প্লাস্টিকের নয়। কি কালার আপনারা দেখছেন ফুলের, কত জাতের কত রঙের ফুল আমরা আপনাদেরকে দেখালাম। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই বাগানটা বা এই সবজি চাষটা আমি সঠিক টাইম মতো দেখাতে পারিনি, তবে আল্লাহ তাআলা যেহেতু পাঠিয়েছেন, থাকার আশা আছে। যদি থাকি সুযোগ হলে আমি আমার এই ভাইয়ের বাসা থেকে আরেকটা বাসা আছে, আমার বড় ভাই, ওনারই ভাই, ওই বাসাতে আমি গতদিন গিয়েছিলাম, বিশাল সবজি চাষ ওখানে, এখান থেকে আরো বেশি। তো সেটা ভাই আমাকে বলেছেন যে আগে জানলে হয়তো তুমি আসতে পারতা, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন শেষ পর্যায়ে এভাবেই, সেই জন্য আর করি নাই। আজ এখানে আসলাম এবং করেও দিলাম ইনশাল্লাহ। এখানে ম্যাক্সিমাম এই মাটিতে আমরাই কাজ করেছি, আর ভালো লাগলো অনেক কিছু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের সুস্থ থাকার জন্য, আমাদের পরিবার পরিবেশ সুন্দর রাখার জন্য, পরিবারের নতুন প্রজন্মদের ভালো রাখার জন্য এবং শিক্ষণীয় হিসাবে আমরাও চাষ করব, তাদেরকেও শিক্ষা দিয়ে যাব, তারাও যেন ফরমালিন মুক্ত এই সবজি খায় এবং তারাও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর সেটা আমরা আমরা বাংলাদেশে এত জায়গা থাকার পরেও আমরা করি না, কিন্তু আমাদেরকে করতে হবে। প্রবাসে যারা আছেন আমাদের ভাই ব্রাদার বা আমাদের আত্মীয় স্বজন, আমাদের দেশের মানুষ, তারাও কিন্তু দেখেন শারীরিকভাবে সবসময় সুস্থ থাকেন। সাধারণত আমরা বাংলাদেশে যারা থাকি তাদের চাইতে তারা ভালো সুস্থ থাকেন। কেন? কারণ তাদের পরিবেশটা ভালো, তারা ভালো খাবারগুলো গ্রহণ করেন এবং ন্যাচারালি খাবারগুলো তারা গ্রহণ করেন। তো প্রিয় দর্শক যারা আছেন, আব্দুল ইসলাম, আপনারা অনেকেই আছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আরো যারা আছেন, ফরিদ আহমেদ এবং সালেম আহমেদ, রমিজ ভাই সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সুন্দর পরিবেশ, সুন্দর বাড়ি দেখে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই আমি জানি। পাশাপাশি আগে যেটা বলেছিলাম যে পাতাগুলো এই যে বিভিন্ন কালার হয়ে ঝরে যাচ্ছে, হ্যাঁ ঝরে যাচ্ছে এবং নিচে যে পড়ছে আরেকটা কালার হয়ে গেছে। এই যে সবুজের মাঝে বিভিন্ন কালারের পাতা, এটা অনেক চমৎকার। এবং এখানে সেই শৈশবের কথা, ছোটবেলার কথা মনে পড়ে। আমাদের দেশে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা কাপড় দিয়ে বা বিভিন্ন দড়া দিয়ে কিন্তু এরকম দোলনা আমরা বানাতাম। কিন্তু এখানে দেখেন খুবই চমৎকার একটা দোলনা রয়েছে, পাতা রয়েছে। এখানে বসার পরে আপনার নিজেরও কিন্তু মনটা অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে। আর বাচ্চারা তো আছেই, বাচ্চারা তারা খেলাধুলা করে। আর সব শেষ কথা হচ্ছে এটাই যে আপনারা যে যেখান থেকে দেখলেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবসময় নিজের বাড়ির পরিবেশ সৌন্দর্য ফুটিয়ে রাখবেন, চেষ্টা করবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আমির হোসেন সাগর আপনাদের সাথে ছিলাম। আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রায়ই চেষ্টা করব আমাদের এরকম ভিডিও দেওয়ার জন্য। আর সামনে আমরা আইস বা স্নো পড়বে, আর সেই ভিডিওগুলো আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে লাইক ফলো করে সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।